এখন শুরু হচ্ছে সেই অধ্যায় যেখানে ইতিহাসের নিচে ঘুমিয়ে থাকা রহস্য প্রথমবার আলোতে আসবে। এখানেই বাগেরহাটের গল্প রূপ নেবে কিংবদন্তিতে। ষাট গম্বুজের রহস্য। রাত তখন প্রায় সাড়ে এগারোটা। বাগেরহাটের বাতাসে এক অদ্ভুত ঠান্ডা। দূরে ভৈরব নদী নীরবে বইছে, কিন্তু তার শব্দ যেন কোনো অচেনা ছন্দে বাজছে। রাফিদ তখন বসে আছে ষাট গম্বুজ মসজিদের সামনে, হাতে তার সেই পুরনো নোটবুক যেখানে লিপিবদ্ধ অদ্ভুত লেখাগুলো যেন জ্বলজ্বল করছে নিজেরাই। তার পাশে পড়ে আছে একটা ছোট টর্চলাইট, আর চোখের সামনে ইতিহাসের সবচেয়ে অদ্ভুত স্থাপত্য। ষাটটা গম্বুজ যেন আকাশের নিচে নক্ষত্র হয়ে বাড়িয়ে আছে। রাফিদ হঠাৎ অনুভব করল, এই গম্বুজগুলো একে অপরের সঙ্গে এমনভাবে সাজানো যেন তাদের অবস্থান কোনো নির্দিষ্ট প্যাটার্নে বাঁধা। সে ব্যাগ থেকে বের করল একটা মানচিত্র, পুরনো, ছেঁড়া, রংচটা। তার শিক্ষক প্রফেসর হারুন তাকে দিয়েছিলেন এই মানচিত্রটা। বলেছিলেন, এটা আঠেরোশো পঁচিশ সালের জরিপ মানচিত্র, কিন্তু কেউ জানে না কে তৈরি করেছিল। এটা দেখলেই বোঝা যাবে বাগেরহাট শুধু একটা ধর্মীয় শহর নয়, এটা এক বৈজ্ঞানিক নিদর্শন। রাফিদ যখন মানচিত্রটা গম্বুজগুলোর সঙ্গে মিলিয়ে দেখতে শুরু করল, তখন তার চোখ স্থির হয়ে গেল। গম্বুজগুলোর অবস্থান ঠিক সেই রকম যেমনভাবে তারামণ্ডলের ওরায়ন নক্ষত্রমণ্ডল আকাশে সাজানো। ষাট গম্বুজের স্থাপত্য, আকাশের প্রতিফলন, এমন চিন্তা মাথায় আসতেই তার শরীর কেঁপে উঠল। পরের দিন সকালে সে স্থানীয় মসজিদ রক্ষণাবেক্ষণ কর্মকর্তার সঙ্গে দেখা করল। বৃদ্ধ মানুষটির নাম মৌলানা আশরাফ আলী। চুপচাপ, বিনয়ী আর চোখে গভীর জ্ঞান। রাফিদ তাকে জিজ্ঞেস করল, মৌলানা সাহেব, আপনি কি জানেন এই মসজিদের নিচে কোনো সুড়ঙ্গ বা গোপন কক্ষ আছে? বৃদ্ধটি একটু হাসলেন, তারপর ধীরে ধীরে বললেন, তুমি কি ভেবেছ ষাট গম্বুজ মানে শুধু ছাদ? না, প্রতিটি গম্বুজের নিচে এক একটা শক্তির বিন্দু আছে। যেদিন সব গম্বুজে আলো জ্বলবে, তখন মাটির নিচে ঘুমিয়ে থাকা দরজাটা খুলবে। রাফিদ বিস্ময়ে তাকিয়ে রইল। আপনি কি বলছেন? দরজা মানে? বৃদ্ধ বললেন, খান জাহান আলী রহমতুল্লাহ এখানে শুধু নামাজের জায়গা বানাননি, এটা এক মোকাম, পৃথিবীর কেন্দ্র আর আকাশের শক্তি মিলনের স্থান। তুমি যেটা খুঁজছ সেটা ইতিহাসের নিচে নয়, সময়ের নিচে।
রাত নামতেই রাফিদ আবার ফিরল মসজিদে। চাঁদ তখন পূর্ণ আর বাতাসে ভাসছে শ্যাওলার গন্ধ।
সে একা ঢুকল ভেতরে। সব গম্বুজের নিচে গিয়ে আলোক পরীক্ষা করতে লাগল। কিন্তু পঁয়তাল্লিশতম গম্বুজের নিচে এসে হঠাৎ টর্চের আলো প্রতিফলিত হল মেঝের ওপর। সেখানে একটা সূক্ষ্ম ফাঁক। রাফিদ ঝুঁকে দেখল, দুইটি ইটের মাঝে যেন কিছু লেখা খোদাই করা আছে। ধীরে ধীরে সে ইটটা সরাতে গেল। হঠাৎ নিচ থেকে এক ঠান্ডা বাতাসের ধাক্কা লাগল তার মুখে। একটা গোপন পথ, অন্ধকার, সরু, নিচের দিকে নামছে। সে টর্চ লাইট নিয়ে নিচে নামল। সিঁড়িগুনে সে নিচে নেমে গেল প্রায় বিশ ধাপ। নিচে এক ক্ষুদ্র গুহার মতো জায়গা। দেয়ালে অদ্ভুত খোদাই, চুনসুরকির সঙ্গে লেগে থাকা নকশা, যেন আকাশের নক্ষত্রগুলোর বিন্যাস। মধ্যেখানে রাখা এক পাথরের বাক্স। বাক্সের উপর একই প্রতীক, চাঁদ ও সূর্য একসাথে। রাফিদের হাত কাঁপছে। সে বাক্সটা ছুঁতেই অনুভব করল যেন ভেতর থেকে এক শব্দ ভেসে এল, আল নূর, আল সির। বাক্সের ঢাকনা ধীরে খুলে গেল। ভেতরে পুরনো চামড়ার খণ্ডে মোড়ানো এক পাণ্ডুলিপি, আর পাশে একটি লোহার চাবি। পাণ্ডুলিপির প্রথম পাতায় লেখা, আল বাগেরহাট, নগর আল হিকমা, বাংলায় বাগেরহাট, জ্ঞানের নগরী। রাফিদ চোখ বড় করে দেখল, এই নাম তো ইতিহাসে কোথাও নেই। পাণ্ডুলিপির মধ্যে ছিল এক আশ্চর্য তথ্য। খান জাহান আলী ও তার শিষ্যরা শুধু মসজিদ নির্মাণ করেননি, তারা এক জ্যোতির্বিদ্যা কেন্দ্রও তৈরি করেছিলেন। ষাটটি গম্বুজ আসলে ষাটটি জ্যোতিবিন্দু, যা সূর্য, চাঁদ, গ্রহ ও নক্ষত্রের গতিপথ মাপার যন্ত্র হিসেবে ব্যবহার করা হতো। আর সেই তথ্য সংরক্ষণ করা হয়েছিল এক আলুর গ্রন্থে, যা আজও হারিয়ে গেছে অথবা এখনও লুকিয়ে আছে শহরের নিচে। রাফিদ বুঝল যে চাবিটা সে পেয়েছে সেটা কোনো সাধারণ চাবি নয়, এটা আলোর গ্রন্থাগারের দরজা খোলার চাবি। কিন্তু কোথায় সেই দরজা? কেন এখনও এই রহস্য কেউ খুঁজে পেল না? আর যদি সত্যিই এমন কোনো স্থাপত্য থাকে, তাহলে কি সম্ভব যে খান জাহান আলী শুধু এক পীর বা সেনানায়ক ছিলেন না, বরং সময়ের আগে আগত এক বিজ্ঞানী, যিনি বুঝেছিলেন আকাশ ও মাটির শক্তির সংযোগ? রাফিদের চোখে তখন এক অদ্ভুত ঝিলিক। তার গবেষণা এখন এক অভিযানের রূপ নিয়েছে, এক যাত্রা যা হয়তো ইতিহাস পাল্টে দেবে চিরকালের জন্য, যেখানে ইতিহাস আর অলৌকিক শক্তির সীমানা মিলেমিশে এক হয়ে যাবে। বাগেরহাট এখন শুধু একটি পুরনো শহর নয়, এটা হয়ে উঠবে জীবন্ত এক রহস্যের কেন্দ্রবিন্দু।